আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়াকে তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে। সর্বপ্রথম আপনারা জানেন যে মালয়েশিয়ার যে কলিং ভিসা নিয়ে এটা নানান ধরনের কিন্তু একটা দৌড়ঝাঁপ চলতেছে। তারই মাঝে বিশেষ করে মালয়েশিয়াতে যারা কিনা অবৈধ শ্রমিক আছে, যারা কিনা 2023 সালে কলিং ভিসায় মালয়েশিয়াতে আইসে, আসার পর কোম্পানি ভালো না, কাজকাম ভালো না, অথবা বেতন ঠিক মতো দেয় না, এই ধরনের সমস্যা নিয়ে হাজার হাজার এবং লাখ লাখ প্রবাসী বাংলাদেশি যারা কিনা মালয়েশিয়াতে কাজ করতেছে অলরেডি। এখন কথা হলো বাংলাদেশে যে সমস্যাগুলো চলতেছে, যেমন 18,000 কর্মী মালয়েশিয়াতে আসতে পারে নাই, তাদের ব্যাপারে কিন্তু একটা দৌড়ঝাঁপ এবং সমস্যাগুলো চলতেছে কন্টিনিউ বিরাজমান। এখন কথা হলো যে যারা কিনা অবৈধ আছে মালয়েশিয়াতে, মালয়েশিয়ার বর্তমান সিচুয়েশান অনুযায়ী অবৈধ শ্রমিক মালয়েশিয়ায় থাকা খুবই টাফ ব্যাপার, মানে অবস্থা খুবই শোচনীয়। যারা কিনা অবৈধ শ্রমিক আছে তাদের কিনা বৈধ পারমিট অথবা ডকুমেন্ট নাই। এই মুহূর্তে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন, যারা কিনা বাংলাদেশের দায়িত্বে আছেন, আমি আপনাদেরকে বলবো যারা কিনা এই মুহূর্তে মালয়েশিয়াতে অবৈধ শ্রমিক হিসেবে কাজ করতেছে, যাদের কিনা প্রতিনিয়ত ইমিগ্রেশনের যে ভয় এবং দৌড়ঝাঁপ নিয়ে কাজ করতে হইতেছে, অবশ্য অবশ্যই তাদের দিকে একটু খেয়াল রাখুন। কারণ বর্তমান সময়ে লাখ লাখ অবৈধ শ্রমিক যারা মালয়েশিয়াতে আছে, যারা কিনা বৈধ পথে রেমিটেন্স প্রদান করে বাংলাদেশে, এই বৈধ রেমিটেন্স যারা প্রদান করে তাদের কিন্তু আসলে বৈধ কোনো ডকুমেন্ট এবং কাগজপাতি নাই। এরই কারণে ভয়ে ভীতিতে এবং দিন থেকে রাতের অবস্থা আরও বেশি শোচনীয়। এই কারণে আমি আপনাদেরকে বলবো যারা কিনা বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, বিশেষ করে বাংলাদেশ এবং মালয়েশিয়ার যে ঊর্ধ্বতন যে সকল কর্মকর্তাগণ আছেন, তারা যেন অতি শীঘ্রই মালয়েশিয়াতে যে সকল অবৈধ শ্রমিক আছে তাদের ব্যাপারে যেন বিশেষ করে আলোচনা করে। কারণ যদি এই মুহূর্তে বাংলাদেশ এবং মালয়েশিয়ার মাঝে যদি কোনো দ্বিপাক্ষিক কোনো আলোচনা না হয় এই সকল অবৈধ শ্রমিকদের নিয়ে, পরবর্তী সময় ভবিষ্যতে অথবা নতুন বছরগুলোতে বড় ধরনের হুমকির মুখে পড়বে বাংলাদেশের রেমিটেন্স এবং বিশেষ করে মালয়েশিয়ার রেমিটেন্সগুলো। এবং যারা কিনা এই মুহূর্তে অবৈধ আছেন অবশ্য অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে রাখবেন এবং মালয়েশিয়ার সকল তথ্য আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মালয়েশিয়ার যে সকল অবৈধ এবং আনডকুমেন্ট যে সকল ওয়ার্কার আছে তাদেরকে আমার একটাই সাজেশন থাকবে, অবশ্য অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, বিশেষ করে রাত্রেবেলা এবং যে সকল জায়গায় যে সকল এরিয়াতে বিশেষ করে রেড জোন, সেই সব এরিয়া অবশ্যই এড়ায় চলতে হবে। তা না হলে কিন্তু আপনার সমস্যা হতে পারে যে কোনো মুহূর্তে। অবৈধ যে সকল শ্রমিক বসবাস করতেছে, আমি মনে করি বাংলাদেশ এবং মালয়েশিয়ার মাঝে যদি দ্বিপাক্ষিক আলোচনা হয় এবং মালয়েশিয়া যে সকল অবৈধ শ্রমিক আছে তাদের ব্যাপারে যদি বাংলাদেশ মালয়েশিয়ার সাথে আলোচনা করে, আমি মনে করি সেই ক্ষেত্রে মালয়েশিয়া অনেকটা ভেবে দেখার সম্ভাবনা রয়েছে। কারণ বাংলাদেশ এবং মালয়েশিয়ার মাঝে কিন্তু দীর্ঘদিনের সুসম্পর্ক রয়েছে। সেই ক্ষেত্রে বাংলাদেশে যে সকল ঊর্ধ্বতন কর্মকর্তাগণ যারা আছেন, অবশ্য অবশ্যই মালয়েশিয়ার যে সকল অবৈধ শ্রমিক আছে আপনারা অবশ্য অবশ্যই তাদের দিকে একটু নজর দিবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।